তারপরে ভালো।
তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও। আর আজকে চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা মারতে, অনেক দিন পর অনেক দিন পর তোমাদের সঙ্গে আড্ডা মারতে এসেছি।
তাহলে আবার ভেতরে কাজ
কাজ যেতে হবে না,
আর সবাই কাছে রিকোয়েস্ট,
হ্যাঁ,
তাড়াতাড়ি সবাই চলে আসো, আমাদের লাইভে জয়েন হয়ে যাও।
কাজে যেতে হবে না।
আরে না গেলে নয় রে বাবা। একটা রকম কাজ হচ্ছিল শিয়ালদায়, তো ভুলভুলটা নিলাম না।
বহুদিন পরে তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে আসলাম।
তখন তোর বাবা বললো বেশি টাইম কম টাকা, তোর দাও বললো কি হবে, আমার এখন লেগে গেলেই ভালো হতো। ন ঘন্টা সাড়ে ন হাজার টাকা নিবে, মাকে চাকরি কিছু দেবে, পয়সা কাটবে না।
कहाँ गए सब लोग, जल्दी आ जाओ, बहुत दिनों के बाद हम तुम्हारे
তখন তো একটু দূরে, ওটা লাগলেই
হুম
साथ बात करने के लिए आए हैं।
হতো।
হুম
দেখি যে লেগেছে সে নাকি এখন আর কম গেল, ঠিক মতো হচ্ছে না।
হুম
তো সবাই কেমন আছো একটু কমেন্ট করে যাবে।
যে খবর
আর কেমন আছো সবাই?
লেগে গেছে, আমি তখন না বলেছি লেগে গেছে আজকে। পরে দেখি না হলে ওটাই লাগবো, কোন জায়গায় দোকান হচ্ছে না তো কি হবে,
দেখি।
খদ্দারে তো কাজ নেই না, একদিন হয় দুদিন হয় না, তোর বাবার ওরকম হচ্ছে।
হুম হুম হুম।
এটা তো মল মাস, একটু টুকটাক একটু আধটু হচ্ছে, আর
আর আমরা
হুম
আষাঢ় মাসে একদম হবে না, পুজো পার্বণ কিছুই হবে না।
এখন আমাদের যে রিলসগুলো তোমরা দেখছো সেগুলো
হুম
কি গ্লেন খালমাস না কি বলে ওটা, কিছুই করতে পারবে না লোকে,
তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবে। অনেকেই দেখছি আমাদেরকে
হুম
ওই জন্য
ভালোবাসা দিচ্ছে, অনেকেই ভালোবাসা দিচ্ছে, তো thank you thank you so much সবাইকে।
লাগতে হবে। আসলে সেন্টারেরই যেতে চাইছি না, সেন্টারে তো রেট বেশি হলে কি হবে, মানে আমি তো আর ওই ভোরবেলা বেরোতে পারবো না, ছটায় তো আর বেরোতে পারবো না।
আর আমরা রাত করে এলাম লাইভে, যেহেতু অনেক দিন পর এসেছি, আর ভাবলাম যে
এখন যা কাজ আছে
হুম।
এখন একটু সময় পেয়েছিলাম, আর এখন তোমাদের সঙ্গে আসলাম।
বেশি টাকার কাজ করতে গেলে সেই ছটায় বেরোতে হবে।
অন্য অন্য দিন আমি তোমার হচ্ছে ইনস্টাতে ফেসবুকে লাইভে আসি, তো আজকে আসা হয়নি, আজকে পুরো ফ্রি ছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু আড্ডা মেরে নিই, তাই জন্য চলে আসলাম তোমাদের সঙ্গে আড্ডা মারতে।
এই পাঁচশো টাকা রেট আছে, ফোন করেছিলাম, মারোয়ারি রাখা পাঁচশো টাকা রেট দেবে।
আর তোমাদের অপেক্ষায় আমি অপেক্ষায় আছি আর কি, তোমরা আসো, একটু আড্ডা মারো, আমার সাথে ফ্রেন্ডশিপ করো।
হুম।
আর যারা যারা নতুন অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করবে, আর তোমরা কোথা থেকে বলছো একটু কমেন্ট করে জানাবে।
ভাত খাই না তো?
না,
একটু আস্তে আস্তে কথা বলছি, কারণ
ও, আমরা হচ্ছে এগারোটার সময় খাই।
তোমার দিদিভাই একটু কথা বলছে ফোনে, যার জন্য আস্তে আস্তে কথা বলছি।
এই তো সাড়ে দশটা বাজে তো, খাওয়া দাওয়া করে নেবো।
আর তোমরা যারা নতুন আছো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু। আর অনেকদিন পর তোমাদের সঙ্গে আড্ডা মারতে চলে এসেছি।
আসে না।
ওই জন্য।
সবাইকে আমাদের সবাইকে welcome আমাদের ইউটিউব চ্যানেলে।
দেখি ওরা খাবে কি খাবে না, তো কালকে রাত্রে এসে খাই।
তো thank you thank you so much আমাদেরকে ভালোবাসা দেওয়ার জন্য, আর অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। যারা যারা নতুন আছো অবশ্যই কিন্তু কমেন্ট করে যাবে, কমেন্ট না করে কেউ যেও
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও।
হ্যাঁ, আর কালকে আমি সকাল সকাল রান্না করে একটু বেরোতে হবে আমাকে।
না প্লিজ। লাইক কমেন্ট লাইক করতে বলবো না, সাবস্ক্রাইব করতে বলবো না, যদি ভালো লাগে থাকে তবে করবে, আর না হলে করতে হবে না।
কোথায়?
তো অবশ্যই একটু কমেন্ট করে যাবে যে তোমরা কেমন আছো।
জানি।
কোথায়?
তো যারা বাংলায় বোঝো তারা
হ্যাঁ,
কোথায়?
অবশ্যই লেখো বাংলায়, আর যারা হিন্দিতে বোঝো তাদেরকে বলছি आप
এটা কাজের জন্য যাই।
কি কাজ?
लोग कैसे हो प्लीज़ कमेंट बॉक्स में लिखिए।
ওই বাড়িরই কাজ।
উহুম,
और हम चले आए तुम्हार तुम लोगों से बात करने के लिए।
বাড়ির কাজ হলে হলে তুমি আমাকে বলতে না।
আড্ডা মানে কি হয়েছে,
বাড়িরই কাজ করে যাও।
কথা বলছি, রেখে দাও রেখে দাও।
হ্যালো,
তো
আচ্ছা।
কি বললে আমি শুনতে পাইনি, বলো।
কারা কারা নতুন আমি কিন্তু দেখতে পাচ্ছি না, কারো কমেন্ট পাচ্ছি না।
হ্যাঁ,
কমেন্ট কর কমেন্ট করো, একটু বেশি বেশি করে কমেন্ট করো তাড়াতাড়ি।
কি বললে বুঝতে পারিনি, আবার বলো।
আমাকে বলছিস?
তো সবাই কমেন্ট পড়তে চাই, সবাইকে রিপ্লাই করতে চাই, যারা যারা নতুন আছে তাদের
হ্যাঁ হ্যাঁ।
আমার ফোনটা না ভালো শোনা যাচ্ছে না।
সঙ্গে ফ্রেন্ডশিপ করতে চাই। তো কারা কারা ফ্রেন্ডশিপ করতে চাও অবশ্যই কমেন্টে জানাও
হুম।
বল, আরেকবার বল।
কিন্তু, ঠিক আছে? কমেন্ট আমি কমেন্ট চাই, তোমাদের কমেন্ট চাই।
বললাম কি বললে বুঝতে পারিনি, আবার বলো।
কমেন্ট না পেলে কি করে হবে?
হ্যালো।
বললাম কি বললে বুঝতে পারিনি, আবার বলো।
দেখি কত কমেন্ট আসে আজকে।
ওই।
যেহেতু বহুদিন পর তোমাদের সঙ্গে আড্ডা মারতে এসেছি, আর একটা দুটো কমেন্ট তো যায় আসে, একটা দুটো কমেন্ট অবশ্যই একটু
বলছি কি বললে বুঝ কি বললে বুঝতে পারিনি, আবার বলো। হ্যালো।
করো। আর একটু জোরে কথা বলা হয়ে যাচ্ছে, সরি, কারণ পাশে কথা বলছে আর শুনতে পাচ্ছে না, আমার জন্য ডিস্টার্ব হচ্ছে, তো আসতেই বলছি এর জন্য।
হ্যালো, বলছি কি বললে বুঝতে পারিনি।
কমেন্ট কোথায়?
ও,
হাই সবাই, হাই হাই তো লিখতে পারো, হাই। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও ভালো লেগে থাকলে, ঠিক আছে?
ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও, কালকে কথা বলবো। ও।
কোথায় গেলে সবাই? Hello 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 hello, किसी का कमेंट नहीं मिल रहा है, ज़रूर कमेंट कर कीजिए। और हाँ, हम वेस्ट बंगाल से हैं, कलकत्ता चंपाहाटी से। तो आप लोग कहाँ से हो प्लीज़ कमेंट में लिखिए। कमेंट करो, तुम लोगों का कमेंट ज़रूरी है बात करने के लिए, नहीं तो तुम क्या बोलना चाहते हो हम समझ में कैसे समझेंगे। और कितने आ, कितने आदमी बंगाली बंगाली लैंग्वेज समझते हो प्लीज़ कमेंट कमेंट बॉक्स में लिखिएगा। একটু আসতে দেবে হালকা, অত না, ঠিক আছে।
नया नया रील्स आ रहा है, नया नया रील्स तुमसे शेयर करूंगा तुम लोगों से। तो उससे पहले प्लीज़ कमेंट बॉक्स में कुछ लिखिए, हाय हेलो, आप कैसे हो, आम, तुम कहाँ से हो, ये सब कुछ भी। আর যারা আমাদের ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। चलो ठीक है, एक बार शेयर कर लेता हूँ। शेयर कर दिया। और <clears throat> ये देखो, और হ্যালো ফ্রেন্ডস, হুম তো অনেক দিন অনেক দিন হয়ে গেল তোমার সঙ্গে আড্ডা মারা হচ্ছে না, কারোর সঙ্গে কথা বলা হচ্ছে না, কারোর সঙ্গে সেভাবে রিপ্লাই দেওয়া হচ্ছে না। তো ভিডিওতে দু একটা কমেন্ট আসে, আর কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারি, কিছু কিছু কমেন্টে রিপ্লাই দিতে পারি না। তো মেন কথা, তোমরা নিয়মিত যদি আমাদেরকে কমেন্ট করতে থাকো তবে আমি তোমাদেরকে রিপ্লাই অবশ্যই দেবো, রিপ্লাই দিতে পারবো। আর কি বলবো, ভুলে গেলাম। হ্যাঁ, তো যেহেতু অনেক দিন পর এসেছি, আর বেশিক্ষণ থাকবো না, ঠিক আছে। আর আমাদের যারা বন্ধুত্ব, সরি, আমাদের যে বন্ধুগুলো ছিল সে বন্ধুগুলো তো একদমই জানে না যে আমরা লাইভ এসেছি। আর তারা, তোমরা যেহেতু নতুন এসছো, তোমরা কেনই বা আমার সঙ্গে কথা বলবে, কেনই বা আমার সঙ্গে পরিচয় করবে। তো ঠিক আছে, জেনে নাও, দেখো আমাদের রিলসগুলো একটু দেখো কেমন লাগছে। আর নতুন নতুন রিলস নিয়ে আসছি, আর দেখতে থাকো। ভালো লেগে থাকলে তবে তবে অবশ্যই একটু কথা বলো, অন্তত কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নিও। তো যেহেতু নতুন এসেছি, অনেকদিন পর এসেছি, আর বেশি কথা বলবো না। তো টাটা, আজকের মতন এইটুকুনি থাক, লাইভটা এন্ড করছি, ঠিক আছে। Tata, bye bye.